হঠাৎ বেরিয়ে পড়লাম আজকে ঘুরতে। যাচ্ছি আপাতত চার বাঁঙ্ঘলা মন্দির দেখার জন্যে। সেটা কোথায় আমি বলছি। তো ধরুন ট্রেনটা এটা আপাতত আজিমগঞ্জ সিটিতে নামবো বলে ঠিক করেছি। আপাতত আজিমগঞ্জ সিটি থেকে যেতে হবে, মানে কাটোয়া থেকে আমরা আবার ট্রেন চেঞ্জ করেছি। কারণ ওখানে চার বাঁঙ্ঘলা মন্দির আছে, ভবানীশ্বরের মন্দির আছে, রাজরাজেশ্বরী মন্দির, মানে চারটে দেখার মতন জিনিস আছে। যে মন্দির যে পুরোনো দিনের এটা হচ্ছে চার বাঁঙ্ঘলা মন্দির বলে। চারটে পাশাপাশি মন্দির আছে।
তো দীঘা আসার সার্থক।
এগুলো হচ্ছে অনেক পুরনো। এটা হচ্ছে রানী ভবানীর মন্দির।
না কবে আস্তে আস্তে থাকবে কি না থাকবে।
প্রত্যেকটা ঘরে তিনটে করে দরজা আছে, তিনটে করে শিবলিঙ্গ আছে।
সানগ্লাসটা পরি।
দেখতে পাচ্ছেন বাইরেটা খুব সুন্দর এবং ফাঁকা। এইগুলো হয়তো অনেকেই জানেন না। আর আমাদের এটা ফলো করবেন, কম পয়সার মধ্যে কীভাবে ঘোরা যায় সেটা আমাদের বলে দেবো। তার পাশেই আছে গঙ্গা। খুব সুন্দর একটা ব্যাগ মতন দিয়েছে, জলটাও পরিষ্কার লাগছে। আপনি কীভাবে যাবেন সেটা সব পরে বলে দিচ্ছি, ভালোভাবে দেখুন। মানে ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গাটা। এই যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে ভবানীস্বর মন্দির। এটা হচ্ছে চুন আর বালি দিয়ে করা এই মন্দিরটা। এটা যে মাথাটা দেখছেন 18 মিটার লম্বা আছে টোটাল, এবং সব ফুলের নকশা করা। আর উপরটার দিকে তাকান, একদম ঠিক পদ্ম ফুল যেমন থাকে তার উল্টো করে লাগানো, এবং মাথায় পদ্ম ফুলের যেটা হয় তার উল্টো করা।
বড় ত্রিশূল রে।
হচ্ছে ভবানীস্বর মন্দির। মানে ওই চার বাঁঙ্ঘলা মন্দিরের পাশ দিয়ে গেলেই আপনার হয়ে যাবে। এটা হচ্ছে রাজরাজেশ্বরের মন্দির, রাজা রাজেশ্বরীর মন্দির।
দেখুন মূর্তিটা, রাজেশ্বরীর মূর্তি, খুব ছোট, অনেক দূর থেকে ক্লোজ করে করা হয়েছে। দুর্গাটি ধরুন, এখানে ভোগ খাওয়ানো হয় না, আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে। ভেতরে শিবলিঙ্গ মন্দির আছে, অনেক বড় জায়গা আছে ভেতরটা, তো কাজ হচ্ছে। মানে এখানে আপনি পরপর চারটে দেখার জায়গা পাবেন পাশ দিয়ে। এইটা হচ্ছে পুরাণ কীর্তি। এর ভেতরে শিবলিঙ্গ আছে, সামনের দরজাটা খোলা আছে, তিনটে শিবলিঙ্গ আছে এবং পুরাণ কীর্তি এটা। আমরা যেভাবে এসেছিলাম সেভাবে যদি আসেন তো খরচা অনেকটা কমে যেতে পারে আপনাদের। আমরা তো সকালবেলা কাটোয়া ট্রেন ধরে কাটোয়া এসেছিলাম, তারপর আদিম সিটিতে যেতে হবে। ওখান থেকে নেবে আপনাকে টোটো ধরতে হবে। টোটো ধরে আদিম সিটি নেবে টোটো ধরবেন, টোটো করে গিয়ে বলবেন চার বাংলা মন্দিরে যাব, যে কেউ নিয়ে চলে যাবেন। যদি রিজার্ভ করেন তো পয়সা বেশি লাগবে, কারণ ওখানে চারটে জিনিসগুলো দেখাবার জন্যে লোকে করবে, কিন্তু চারটি পাশাপাশি আছে। আমরা হয়তো 15 টাকা করে আমাদের টোটো ভাড়া নিয়েছিল 15 টাকা করে। ওখানে নেমেছিলাম চার বাংলা। চার বাংলা থেকে পাশ দিয়েই ঘুরে হচ্ছে ভবানীস্বর মন্দির, মানে পাশ দিয়েই রাস্তা, একটুখানি 5 মিনিট 7 মিনিটের তফাৎ, দেখাও যাচ্ছে যেটা দেখছেন। ভবানীস্বর মন্দির যেটা বললাম পদ্মফুল, ওইটা যাবেন। তারপরে হচ্ছে আপনার রাজরাজেশ্বরী মন্দির, তার উল্টো দিকেই। ওইটা দেখা হয়ে গেলে আপনি আর একটুখানি হাঁটবেন, দেখবেন পুরাণ কীর্তির এই যে যেটা দেখছেন পুরো ডিজাইন করা, এই জিনিস দেখতে পাবেন। এইগুলো আমরা হয়তো দেখেছেন আপনার বীরভূমের দিকে, পুরুলিয়া কিছু মূর্তি যেখানে এখানে হয়, পোড়া মাটি দিয়ে সব ডিজাইন করা, বালি আর চুন দিয়ে।
ভালোভাবে বাগানটা করা আছে। এরকমভাবে যদি চান তো অনেক খরচা কম। এরপরে আমরা আবার ওইদিকে লালগোলার দিকে চলে গেছিলাম, সেটা কীভাবে যাবো নেক্সট ভিডিওতে আমাকে বলে দেবো। মানে এটা দেখার পরেই আমরা ওটাই গেছিলাম বর্ডারটা। এবার নেক্সট ভিডিও আপনাদের দেখিয়ে দেবো।